শীতকালের বিভিন্ন স্বাদের শাকসবজিতে ধনিয়াপাতা ব্যবহার রন্ধনশালার এক অবিচ্ছেদ্য উপকরণ। শীতে চাঁপাইনবাবগঞ্জের অন্যান্য সবজির সাথে বাজারে উঠেছে স্বাদে গন্ধে অতুলনীয় ও পুষ্টিতে ভরপুর ধনিয়াপাতা। স্থানীয় চাহিদা মিটিয়ে রাজধানী ঢাকা সহ দেশের বিভিন্ন স্থানে রপ্তানি হচ্ছে। কিন্তু বিগত বছরগুলোতে ধনিয়াপাতা উৎপাদন ও বাজারজাত করে চাষিরা লাভবান হলেও এবার তাদের আসল টাকা উঠে না আসায় লোকসানের মুখে পড়েছেন কৃষকের পাশাপাশি ক্ষুদ্র ব্যবসায়ীরাও।
ধনে বুনি ওই দেখা দেখি মানুষ কেহ বুনে, কেহ বুনে, কেউ আর পয়সা পাইয়া অভ্যাসে আছে, কেহ দেখা দেখি বুনে পাইছে, কেহ কেহ পায় না। ফার্স্টে যখন ধনে হলো তখন দশ হাজার টাকা মন, পাঁচ হাজার টাকা মন, ছ হাজার টাকা মন। এখন ধনে দু হাজার, এক হাজার এরকম করে লেয় না। ধনে মেলা জায়গাতে আছে, শেষ ফুটে গেল ধনে লেয় না। আমি দেখা দেখি বুনে ধরেন যে দু বিঘা তিন জনাতে ধনে বুনেছিল, বিশ হাজার টাকা খরচা, দুবার বরশুনে খাইলেছে। খাইয়ে এখন ধরো যে আধখানি বেচেছি, তো ও ধরে যার কাছে বেচেছি সাত হাজার টাকা দিয়েছে, এ পর্যন্ত ধনাকে আসে না। ওই জমিতে মানুষ মেলায় লস গেল এবারকার।
বারোশো টাকা মন বিক্রি আর হাজার টাকা মন খালি রাস্তায় খরচ। জমিওয়ালা কি কি দিবে, আর এই পাট কি কি দিবে, আর নিজে কি লাভ হবে, এই সমস্যা চতুর্দিকের সমস্যা। এখন আপনার আটশো নশো টাকা মন জমিওয়ালাও দিতে ই পাইছে, বেগ পাইছে, যে কিনছে সেও বেগ পাইছে, খরচটা একই আপনার। কোনো সময় দিলেন ঠিক মতন রাস্তার জাম্পে পচে গেছে, পচে যায় কাঁচামালের ব্যবসা পচে যায়, বছর আপনার প্রচুর টাকা লস ব্যবসায়িকের।
এদিকে ক্ষুদ্র ব্যবসায়ীরা জমির মালিকের কাছ থেকে বেশি লাভের আশায় চাষকৃত ধনিয়া পাতার জমি লিজ নিয়ে লোকসানের মুখে পড়েছেন তারা। উৎপাদিত ধনিয়াপাতা একসাথে ঢাকার বাজারে আমদানি ও হরতালের কারণে দাম পাচ্ছেন না তারাও।
পাতাটার বাজার খারাপ হলো, অন্যদিককার পাতা মানিকগঞ্জ, নারায়ণগঞ্জ পাতা উঠে গেছে, এই কারণে চাপের পাতার দাম কমে গেছে।
চলতি মৌসুমে বাণিজ্যিকভাবে জেলার প্রায় একশো পঞ্চাশ হেক্টর জমিতে পাতা ও একশো বারো হেক্টর জমিতে মশলা হিসাবে ধনিয়া চাষ করা হয়েছে। কিন্তু যারা দেহের ঘাম ঝরিয়ে টাকা খরচ করে এ চাষ করেন সেসব কৃষকেরা ন্যায্য মূল্য থেকে বঞ্চিত হচ্ছে। মুনাফার বড় অংশটাই চলে যাচ্ছে মধ্যস্থ ভোগীদের হাতে। কারণ জমি থেকে ফসল তুলে কৃষকেরা সরাসরি বাজারজাত করতে না পারায় একরকম বাধ্য হয়ে জমি থেকে ধনিয়াপাতা মধ্যস্থভোগীদের কাছে কম দামে বিক্রি করে দেয় তারা।